আলোর উৎসবের পৌরাণিক তাৎপর্য। দীপাবলি নিঃসন্দেহে ভারতের ক্রিসমাসের সমতুল্য এক উৎসব, যেখানে ধর্মীয় দিকটি কিছুটা পেছনে সরে যায় এবং কেনাকাটার উচ্ছ্বাস সামনে আসে। প্রথমে এটি ছিল বর্ষা পরবর্তী ফসল উৎসব, কিন্তু একে অন্যান্য ফসল উৎসব যেমন তামিলনাড়ুর পোঙ্গল বা আসামের বিহুর থেকে আলাদা করে তোলে তার বাণিজ্যিক তাৎপর্য। এটি ব্যবসায়ী ও মহাজনদের উৎসব হিসেবেও গুরুত্বপূর্ণ। এই সময় হিসেবের খাতা বন্ধ করা হয় ও নতুন খাতা খোলা হয়। ফসল ভালো হলে ঋণ শোধ করা যায় এবং কৃষক ও মহাজন উভয়ই আনন্দ করে। আর ফসল খারাপ হলে ভবিষ্যৎ ভালো হোক এই আশায় প্রার্থনা ও আচার পালিত হয়। দীপাবলি 5 দিনের উৎসব, যা অমাবস্যার 2 দিন আগে থেকে শুরু হয় এবং 2 দিন পরে শেষ হয়। চাঁদের ক্ষয় ও বৃদ্ধি এক যুগের অবসান ও নতুন যুগের সূচনাকে নির্দেশ করে। ক্ষয়িষ্ণু চাঁদের ত্রয়োদশী দিনটি হল ধনতেরাস, ধন এর দিন। এই দিনে গুজরাট, রাজস্থান ও হিন্দি ভাষী অঞ্চলের মহিলারা ধাতুর বাসনপত্র ও স্বর্ণ কেনেন। আজকের দিনে ইলেকট্রনিক সামগ্রীও তালিকায় থাকে। এর প্রতীকী অর্থ হল সমস্ত সম্পদ কৃষিজ হোক বা খনিজ মাটির নিচ থেকে আসে। সেখানেই বাস করেন লক্ষ্মী, পাতাল নিবাসিনী, সম্পদের দেবী। যারা তাকে নিচে রাখেন তারা অসুর, আর যারা তাকে উপরে তোলেন তারা দেবতা। পরের দিন চতুর্দশী হল নারক চতুর্দশী। তামিলনাড়ুতে এই দিনে আতশবাজি পোড়ানো হয় পৃথিবীর দেবী ভূমির পুত্র অসুর নারকের মৃত্যুর আনন্দে। বিষ্ণু তার পিতা ও হত্যাকারী উভয়। বরাহ অবতারে তিনি নারকের জন্মদাতা আর কৃষ্ণ অবতারে হত্যাকারী। অন্ধ্রপ্রদেশের লোককথায় বলা হয় কৃষ্ণ নয়, বরং তার পত্নী সত্যভামাই নারককে বধ করেন। সেই স্মরণে আজও স্ত্রীগণ স্বামীকে স্নান করান, যেমন সত্যভামা কৃষ্ণকে যুদ্ধের আগে স্নান করিয়েছিলেন। আতশবাজি ফোটানো হয় কৃষ্ণের বিজয় উৎসবকে উদযাপন করার জন্য। অমাবস্যার রাতে লক্ষ্মী পূজা হয়, যখন দেবতা ও অসুরেরা একসঙ্গে সমুদ্র মন্থন করে লক্ষ্মীকে বের করে আনেন। সেই সময় প্রদীপ জ্বালানো হয় অন্ধকারকে দূর করতে, আতশবাজি ফোটানো হয় নীরবতাকে দূর করতে, মিষ্টি খাওয়ানো হয় তিক্ততা ও অম্লতাকে দূর করতে। নীরবতা, অন্ধকার, তিক্ততা ও অম্লতা এই সবই দারিদ্র ও অশুভতার প্রতীক, যা অলক্ষ্মী নামে এক দেবীকে প্রতিভাত হয়, যিনি লক্ষ্মীর যমজ বোন। তাকে সম্মান জানিয়ে দূরে পাঠানো হয়। এই দিনে উপহার ও খাদ্য বিনিময় করা হয়, কারণ বিনিময় বাজার ব্যবস্থার মূল ভিত্তি। দেওয়া ও নেওয়ার মাধ্যমে লক্ষ্মীর আগমনকে আহ্বান জানানো হয়।
এই দিনেই সবাই জুয়া খেলে। আগে পাশা ছিল, এখন তাস। উভয়ই ভাগ্য ও দক্ষতার মিশ্র খেলা। এটি এক প্রতীকী স্মারক, জয়ী হয় সেই ব্যক্তি যে নিজের সুযোগগুলিকে কাজে লাগাতে জানে। পরের দিন চাঁদ বাড়তে শুরু করলে পালিত হয় বালি প্রতিপদা। এই দিনে বিষ্ণু বামন রূপে অসুর রাজ বালিকে তিন পা ভূমি দিতে প্রতারণা করেন এবং এক পায়ে ধরিত্রী, এক পায়ে আকাশকে দখল করেন এবং তৃতীয় পায়ে বালিকে পাতালে ঠেলে দেন। লক্ষণীয় যে বিষ্ণু পাতাল নিজে দাবি করেননি, শুধু বালিকে তার যোগ্য স্থানে স্থাপন করিয়েছিলেন। এটি সামাজিক ও মহাজাগতিক স্তরের পুনঃপ্রতিষ্ঠার প্রতীক। এই দিনে কৃষক ও মহাজন আর সমান থাকে না, যেমন তারা আগের রাতে জুয়ায় ছিলেন। শেষ দিনে পালিত হয় যম দ্বিতীয়া। মৃত্যুর দেবতা যম এই দিনে জাগ্রত হন। যদিও তিনি দেবতা, তবু যে কোনো অসুরের চেয়ে ভয়ঙ্কর। তিনি হিসাব রক্ষক দেবতা, যিনি প্রতিটি কর্মফলের নিখুঁত হিসেব রাখেন। এই দিন থেকেই নতুন ঋণ হিসাব শুরু হয়। একই দিনে এটি ভাতৃদ্বিতীয়া হিসেবেও পালিত হয়। যমের বোন যমুনাকে দেখার দিন। বিবাহিত বোন গৃহিণী রূপে ক্ষুদ্র লক্ষ্মীতে পরিণত হন। ভাইয়ের কর্তব্য হল নিশ্চিত করা যে তার বোন সুখে আছে। এটি স্মরণ করিয়ে দেয়, ভাগ্য যম ও সৌভাগ্য লক্ষ্মী একে অপরের পরিপূরক। তাই যা কিছু আমাদের জীবনে এসেছে তার সঙ্গে সন্তুষ্ট থাকা উচিত, কারণ কেবল তখনই আমরা প্রকৃত অর্থে শান্তি ও পরিতৃপ্তি পাব। আপনি যদি আমাদের এই অনন্য গল্পটি পছন্দ করে থাকেন, তবে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আরও আকর্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।